হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে গেলাম কিছু টুকটাক শপিং করতে, Unimart-এ চলে এলাম। তো এখানে আমি ফার্স্টে ঢুকেই দেখতে পেলাম যে এখানে কিছু শুজ আর কিছু নেক পিলো রাখা আছে। তো আমি আমার জন্য নেক পিলো নিব, এজন্য চুজ করছিলাম যে কোনটা নেওয়া যায়। এরপর সামনে দেখলাম যে কিছু বিউটি প্রোডাক্টস আছে অ্যান্ড এখানে কিন্তু অল ইন ওয়ান সব কিছুই পাওয়া যাবে। সো আমরা খুঁজে খুঁজে দেখছিলাম যে আমার অবশ্য তত কিছু দরকার নেই, আমার কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দরকার ছিল আর ম্যাক্সিমামগুলোই আগে কেনা শেষ। তো যেগুলো যেগুলো আজকে দরকার ছিল সেগুলোই নিয়ে নিব। অ্যান্ড তোমরা নেক্সট কিন্তু দেখতে পাবে যে আমি কী কী শপিং করেছি, সেটা একটা আলাদা ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হবে। তো সামনের দিকে যাচ্ছি। তো আমি যেহেতু আজকে ফার্স্ট টাইম এসেছি, একদম আমার বাসার পাশে হওয়া সত্ত্বেও কিন্তু আমার তেমন একটা যাওয়া হয়নি, কারণ আমি লং টাইম সিক ছিলাম। তারপর দেখা যায় যে হেঁটে আসতে হয়, এই জন্য মূলত আসা হয়নি। তো এখানে আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখছি, কোনটা আমার জন্য সুইটেবল হবে এই ধরনের কিছু দেখছিলাম। তো যাই হোক, এদিকে দেখে তারপর সামনে এদিকে চলে এলাম। তো এই দিকে আরও ঘুরে ঘুরে দেখলাম যে আরও কিছু স্টল আছে। তো বাচ্চার সবচেয়ে বেশি আকর্ষণ যেটা, সেটা হচ্ছে খেলনা। তো আমার বেবি আবার আমাকে টানতে টানতে এদিকে নিয়ে চলে আসলো। তো এখানে অনেকগুলো খেলনাও আমাকে দেখিয়ে দিচ্ছিল, যদিও এর বেশিরভাগই ওর আছে, বাট এখানে ডল হাউসগুলো দেখে ওর তো একদম মাথা নষ্ট যে ওর এখান থেকে নিতে হবে। তো যাই হোক, বাচ্চাদের আর কি কাজ বলো, ওরা হচ্ছে যেখানেই বাহিরে যখনই যাবে একটা না একটা খেলনা হাতে নিয়ে তারপর বাসায় আসবে, এটা হচ্ছে ওদের রেগুলার রুটিন। তো ডল হাউস যেহেতু ওর আগে থেকে আছে, এই জন্য আজকে দিলাম না। অ্যান্ড এখান থেকে হচ্ছে কিছু পারফিউম দেখছিলাম, আর সামনের দিকে দেখতে পেলাম কিছু ম্যাট অ্যান্ড হোম অর্গানাইজেশন যেসব প্রোডাক্টসগুলো সেগুলো। তো এখানে হচ্ছে ম্যাক্সিমামই ছিল যে শৌখিন বা সুন্দর সাজানোর জিনিস, হোম অর্গানাইজেশন আইটেমগুলোই দেখতে পাচ্ছিলাম। তো এগুলো অবশ্য দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে তুলনামূলকভাবে প্রাইসটা একটু বেশি, যদিও এগুলো তোমরা অনেক দূর থেকে কালেক্ট করতে গেলে সেই ক্ষেত্রে মনে হবে যে না, এখান থেকে নিয়ে নেওয়াই বেটার। তো এখানে একটা টাইটানিক দেখতে পেলাম, এটা দেখে আমার চোখ আটকে গেল। তো এটা আজ হোক কাল হোক এটা আমি নিয়েই ছাড়বো, এরকম একটা প্ল্যানিং করে এসেছি। তো আজকে যেহেতু ফার্স্ট টাইম এলাম, চিন্তা করলাম একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি নেওয়া যায়। তো এখানে এসে আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো খুঁজছিলাম অ্যান্ড যেটা আমার সাথে সুইটেবল হয় অ্যান্ড যেগুলো ফ্লেভার আমি নিতে পারবো বা ইউজ করতে পারবো সেই ধরনের জিনিসগুলোই খুঁজে খুঁজে বের করে দেখছিলাম। তো ওরা আবার আমাকে টেস্ট করে দেখাচ্ছিল যে কোনটা কোনটা নিব। তো আমরা এখান থেকে সাইফার জন্য ফেস ক্রিমও নিয়ে নিয়েছি অ্যান্ড আমাদের যা যা দরকার ছিল নিয়ে নিলাম। এখানে এসে একটা কর্নার দেখতে পেলাম ড্রাই ফ্রুটস। তো এখানে আমি তিন যেই ফলটা, মানে এটাকে কি বলে, মিশরিয়ান ডুমুর, ওইটার একটা ড্রাই ফ্রুট দেখতে পাচ্ছিলাম। তো ওইটা আমি আমার জন্য অল্প কিছু নিয়ে নিলাম, যদি এটার টেস্ট আমার নেক্সটে ভালো লাগে তাহলে আমি নেক্সটে এসে আরও কিছু কালেক্ট করব। অ্যান্ড আমার বেবি পছন্দ করেছিল ওর জন্য স্ট্রবেরি, তো স্ট্রবেরি ড্রাই ফ্রুটস তো এখানে ছিল। আর মিক্সড ড্রাই ফ্রুট যেটা, সেখানে অনেক কিছুই এমন ছিল যেগুলো আমার জন্য খাওয়া নিষেধ, তো এই জন্য মিক্সটা আমি নেইনি, তবে নেক্সটে নেওয়ার প্ল্যানিং আছে। তো এখান থেকে সাইফার জন্য কিছু স্ট্রবেরি নিয়ে নিলাম। এরপর নিয়ে আমাদের প্যাকিং ট্যাকিং শেষ করে এরপর আমরা সামনের দিকে চলে যাব, কারণ ওইদিকে আরও অনেক কিছু আছে। তো এদিকে দেখতে পেলাম যেটা হচ্ছে সবজি বাজার, তবে আমাদের এখান থেকে তেমন কিছু লাগবে না, তো আমরা জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। অ্যান্ড আমরা যে ড্রাই ফ্রুটসগুলো কালেক্ট করেছি, সবচেয়ে মজার ব্যাপার হলো সেগুলো এখানে আলাদা আলাদা প্যাকেজিং করা ছিল, তবে তুলনামূলকভাবে আগেরগুলোর চাইতে এখানে প্রাইসটা বেশি। আমরা যেখান থেকে নিয়েছি সেখানে আমরা যতটুকু অ্যামাউন্ট ইচ্ছা নিতে পারবো, তবে এখানে সব কিছু ফিক্সড করা ছিল। তো এখানে কিছু ল্যাটুস দেখতে পেলাম, তবে আমার কাছে মনে হচ্ছিল যে বাহিরে এর চেয়ে আরও কমে পাওয়া যাবে, এই জন্য আমি এখান থেকে কালেক্ট করিনি, জাস্ট দেখছিলাম। তবে এখানে এসে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা হচ্ছে বালাচাও। তো এটা আমি নিব ভাবছিলাম, তো একটা নিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে ক্র্যাব খুঁজছিলাম আমার জন্য, তো ক্র্যাবটা পেলাম না, কারণ আমার ভাগ্যটাই এমন, আমিও গিয়েছি তাদের একটু আগে স্টক শেষ হয়ে গেছে। এরপর কালামারি দেখতে পেলাম, তবে খুবই ছোট সাইজ, আমি আরেকটু বড় সাইজ খুঁজছিলাম। এরপর এখান থেকে ফ্রুটস দেখতে পেলাম। এরপর আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে সেগুলোর বিল পে করে চলে যাব উপরে, কারণ উপরে শেফস টেবিল হয়েছে, সেখানে হচ্ছে আমরা আমাদের রাতের ডিনারটা করব। এই প্ল্যানিংটা বাসা থেকে করে এসেছিলাম। সো বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে পারবে আমার নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।